উন্নয়নমূলক কাজে আজকে দেখলাম আমরা বাধা দিল এবং তারপর একটা মুখোমুখি সংঘর্ষ, উত্তপ্ত হয়ে উঠে কৈলাসহর। কি বলবেন এই বিষয়ে?
এই ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য, উন্নয়নমূলক কাজ সরকারের, সবাই সহযোগিতা করা দরকার, বিরোধী হোক, শাসক হোক। কারণ টেন্ডার হয়ে, টেন্ডার করে মানুষ কাজ নেয়, যেই কাজ পায় তারে শান্তিভাবে কাজ করতে দেওয়া উচিত। বিশেষ করে এটা আমার বিধানসভা কেন্দ্র, এই শহরের মানুষ এমনিও শান্তিপ্রিয়। কতিপয় যুবক ছেলে, উচ্ছৃঙ্খলই বলতে হবে, এরা এইসব ডেভেলপমেন্ট ওয়ার্কে তাদের নিজস্ব স্বার্থের জন্য বাধা সৃষ্টি করে। এটার পিছনে ক্রীড়নক একজন লোক রয়েছে, সেও আইনের লোক। কিন্তু আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, এখানে একজনে কাজ পাইছে, কাজ ভালোভাবে সুস্থ মতো কাজ করছে, কতিপয় বাইরের লোক এটা ডিস্টার্ব করতে চায়। এসপি অবশ্য আমার কথায় বলছে যে আপনি don't worry, এটা আমরা দেখব যাতে সুস্থভাবে কাজটা হয় এবং যারা এইসব বাধা সৃষ্টি করে সন্ত্রাস, তাদের আমরা আইনের অ্যাকশন নেব, এই কথা বলেছে। এরপরে আমাদের যে ঠিকাদার যিনি কাজ করাচ্ছেন, ওনার সঙ্গে ওনার লোকজনরাও আমি রিকোয়েস্ট করছি, সংঘর্ষ লিপ্ত না হইয়া আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন। দেখা যাক প্রশাসন কি করে। আশা তো করি প্রশাসন নিরপেক্ষভাবে এখানে কন্ট্রাক্টরকে কাজ করতে দেবে। 2 নম্বর, কালকে সেম ঘটনা, আমি খবর পেয়ে আমি গেছি, আমি কন্ট্রাক্টরকে রিকোয়েস্ট করেছি কাজ শুরু করেন, আমরা আছি, এবং কাজ শুরু করছিল। সন্ধ্যা হওয়ার পরে কাজ বন্ধ হয়েছে। কিন্তু রাতের বেলা সিঙ্গির বিলে এখানে বিটুমিন প্ল্যান্ট একটা আছে, আব্দুল মান্নান যিনি কন্ট্রাক্টর, ওনার একটা এখানে বিটুমিন প্ল্যান্ট, এখানে আগুন দিছে। এর আগেও একবার আগুন দিছে। একই যারা আগুন দিচ্ছে, যারা বাধা দিচ্ছে, তারাই করছে। সুতরাং এটা it should stop, এটা বন্ধ করানো উচিত। নাহলে আমি এমএলএ হিসাবে আমিও বসে থাকবো না, কারণ আমার জনগণ নিয়ে আমরা এটা প্রতিরোধ করবো, এছাড়া কোনো উপায় নাই। এবং যে করাচ্ছে, যার অঙ্গুলি হেলনে করছে, তাকেও আমি সাবধান করে দিচ্ছি, এটা বন্ধ করো এইসব কাজকর্ম। কারণ এখানে vested interest, vested interest. যে কন্ট্রাক্টরের স্টেটমেন্ট আমি দেখেছি, এই একটা কাজে 20 লক্ষ টাকা ঘুষ চাই, এটা একটা সাংঘাতিক ব্যাপার। সুতরাং আমি আশা করি পুলিশ প্রশাসন এটা ট্যাকেল করতে পারবে।